ভিউয়ার্স, বরাবরের মতো আরও একটি নতুন সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সেটি হচ্ছে বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবিতে একশো চারতম ব্যাচে সিপাহী জিডি পদে পুরুষ ও মহিলা প্রার্থীর বিজ্ঞপ্তি ভর্তি বিজ্ঞপ্তি। তো এখানে আপনারা বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, ছেলে ও মেয়ে উভয়ই এইচএসসি পাশেই। তো এখন আমি এখন সার্কুলারটি বিস্তারিত আলোচনা করব, আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমরা দেখব শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল ও বয়স। শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমমান পরীক্ষা কমপক্ষে জিপিএ তিন দশমিক শূন্য শূন্য এবং এইচএসসি সমমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ দুই দশমিক পাঁচ শূন্য পেয়ে উত্তীর্ণ হতে হবে। পুরুষ ও মহিলা প্রার্থী উভয়ের জন্য প্রযোজ্য। তারপরে বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা, তৎসহ বাড়ি ভাড়া, বাসস্থান এবং বিধি মোতাবেক প্রাপ্য অন্যান্য সুবিধাদি। বয়স হতে হবে তিন আট দুই হাজার পঁচিশ তারিখে, অর্থাৎ তিন তারিখ তিন তারিখ আট মাস দুই হাজার পঁচিশ তারিখে আঠারো হতে তেইশ বছর হতে হবে, আঠারো হতে তেইশ বছর হতে হবে। তো জন্ম তারিখ চার আট দুই হাজার চার আট দুই হাজার দুই হতে তিন আট দুই হাজার সাত সালের মধ্যে যাদের বয়স আছে তারাই কিন্তু এই সার্কুলারে আবেদন করতে পারবেন। তো বয়স গ্রহণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়, পুরুষ ও মহিলা প্রার্থীর উভয়ের জন্য প্রযোজ্য। তারপরে আমরা এখন দেখব শারীরিক যোগ্যতা। উচ্চতা পুরুষ প্রার্থীর ক্ষেত্রে এক দশমিক ছয়শো ছিয়াত্তর মিটার মিটার অর্থাৎ পাঁচ ফিট ছয় ইঞ্চি, ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে এক দশমিক ছয়শো পঁচিশ মিটার অর্থাৎ পাঁচ ফিট চার ইঞ্চি। মহিলা প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফিট দুই ইঞ্চি, ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে পাঁচ ফুট। তারপরে ওজন লাগবে হলো পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উনপঞ্চাশ দশমিক আটশো পঁচানব্বই কেজি অর্থাৎ একশো দশ পাউন্ড, ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে লাগবে সাতচল্লিশ দশমিক একশো তিয়াত্তর কেজি অর্থাৎ একশো চার পাউন্ড এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে লাগবে সাতচল্লিশ দশমিক একশো তিয়াত্তর কেজি অর্থাৎ একশো চার পাউন্ড, ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে তেতাল্লিশ দশমিক পাঁচশো চুয়াল্লিশ কেজি অর্থাৎ ছিয়ানব্বই পাউন্ড। তারপরে বুকের মাপ পুরুষ প্রার্থীর ক্ষেত্রে স্বাভাবিক একাশি দশমিক আঠাশ সেন্টিমিটার অর্থাৎ বত্রিশ, স্ফীত অবস্থায় ছিয়াশি দশমিক চৌত্রিশ সেন্টিমিটার অর্থাৎ চৌত্রিশ ইঞ্চি। ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে লাগবে ছিয়াত্তর দশমিক বিশ সেন্টিমিটার অর্থাৎ তিরিশ, স্ফীত অবস্থায় লাগবে একাশি দশমিক বিরাশি অর্থাৎ বত্রিশ ইঞ্চি। তারপরে মহিলা প্রার্থীর ক্ষেত্রে লাগবে একাত্তর দশমিক বারো সেন্টিমিটার অর্থাৎ আঠাশ ইঞ্চি এবং স্ফীত অবস্থায় লাগবে ছিয়াত্তর দশমিক বিশ সেন্টিমিটার অর্থাৎ বিশ তিরিশ ইঞ্চি।
তারপরে দৃষ্টিশক্তি লাগবে ছয় বাই ছয়, ছেলে এবং মেয়ে উভয় প্রার্থীর ক্ষেত্রে। তারপরে বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে, তালাকপ্রাপ্ত গ্রহণযোগ্য নয়। তারপরে এখন আমরা দেখব সকল জেলা হতে সিপাহী জিডি পদে পুরুষ ও মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবেন, আসন সংখ্যা সীমিত। তো রেজিস্ট্রেশন পদ্ধতি বিজ্ঞপ্তি অনুসারে এক দুই তিন অনুযায়ী আগ্রহী প্রার্থী পুরুষ, আগ্রহী যোগ্য পুরুষ ও মহিলা প্রার্থী join border guard dot B G B dot gov dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে চার ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ দশ ঘটিকা হতে তেরো ফেব্রুয়ারি তেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ চব্বিশ ঘটিকা পর্যন্ত অনলাইনের মাধ্যমে রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন সম্পন্ন করতে পারবেন। তো আবেদন পদ্ধতি বিজিবি ই ডকুমেন্ট ওয়েবসাইট এখানে দেওয়া আছে। এ চলমান নিয়োগ বিজ্ঞপ্তি থেকে নিম্নবর্ণিত ছয়টি ধাপে আবেদন সম্পন্ন করতে হবে। প্রথম ধাপ হচ্ছে যোগ্যতা পরীক্ষা। আপনারা ভিডিওটা স্ক্রল করে দেখে নেবেন, আমি ভিডিওটা বড় হবে এজন্য বিস্তারিত বলতেছি না। দুই নম্বরে রেজিস্ট্রেশন প্রক্রিয়া, তিন নম্বরে আবেদন ফি, চার নম্বরে শিক্ষাগত যোগ্যতা, পাঁচ নম্বরে ব্যক্তিগত তথ্য প্রদান ও ছবি আপলোড, তারপরে ছয় নম্বরে অ্যাডমিট কার্ড প্রবেশ অ্যাডমিট কার্ড বা প্রবেশপত্র ডাউনলোড। তো এই ছয়টি ধাপেই আপনাদেরকে আবেদন সম্পন্ন করতে হবে। তো আপনারা যে যেখান থেকে আবেদন করে নেবেন অবশ্যই আবেদন করার সময় দেখে শুনে এবং যাতে কোনো ভুলভ্রান্তি না হয় তাহলে সেভাবে আবেদনটা করে নেবেন। আর আপনারা যদি আমার কাছ থেকে আবেদন করে নিতে চান তো অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে অথবা আমার ফেসবুকে নক করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven double five one seven one two double one, zero one seven double five one seven one two double one, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। শুধু হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নক করবেন, তাহলেই আমি আপনাদেরকে সুন্দরভাবে আবেদন করে দেব। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পারছেন। তো যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।